আজ শনিবার 10ই মাঘ 2026 সালের 24শে জানুয়ারি, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধ্যাবেলার সময় পারলে 108 বার, যদি সেটি না পারেন তাহলে অন্তত পক্ষে চেষ্টা করুন যতটা সম্ভব 35 বার জপ করা যায় বা 26 বার জপ করা যায়। তাও যদি না পারেন 8 বার অন্তত জপ করুন। আর কোনো কিছুই যদি না পারেন তাহলে শনি মহারাজের বীজ মন্ত্র অথবা একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটিও আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করতে পারেন। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। বর্তমানে শনি মহারাজ কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন, মার্গী আছেন। তাহলে এ সময় যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের যত সেবা করবেন, তাদের সাথে যত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। আর যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু বা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, টাইম ম্যানেজমেন্টের ইস্যু দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। যদি কোথাও ট্যুরে যান তাহলে মূল্যবান জিনিসপত্র, ব্যাগগুলির সন্ধান করুন। এগুলি কিন্তু চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। বিশেষ করে মানি ব্যাগ বা পার্সটিকে নিরাপদ স্থানে সংরক্ষণ করবার প্রচেষ্টারত থাকুন। আজ চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ নিজের জন্য বেশ কিছুটা সময় পাবেন, সেই সময়টিতে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারেন। অপ্রত্যাশিত গৃহে অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, যার কারণে দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন।
হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।